বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নতুন টপিক নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে জুম্মার নামাজে মেয়েরা কি অংশগ্রহণ করতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক যুগে মেয়েরা মসজিদে এসে নামাজ আদায় করত। মসজিদে এভাবে মেয়েদের উপস্থিতির কারণে কোনো রকমের বাধা বিপত্তি ছিল না। জামাতে নামাজ আদায় করার ব্যাপারে তাদের পূর্ণ স্বাধীনতা ছিল। কিন্তু সে যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও ইরশাদ করেছেন যে মেয়েদের জন্য মসজিদে নামাজ পড়ার চেয়ে উত্তম হচ্ছে আপন গৃহে, মানে আপন বাড়িতে নামাজ পড়া, এবং ঘরে অঙ্গিনায় নামাজ পড়ার চেয়ে অনেক বেশি ভালো হচ্ছে গৃহকোণে নামাজ আদায় করা। পুরুষের নামাজ যেভাবে মসজিদে শুদ্ধ হয়, অমনিভাবে কিন্তু ঘরেও শুদ্ধ হয়ে যায়। ততএ পুরুষের সেই নামাজ তুলনামূলকভাবে উত্তম ও উন্নত বলা হয়েছে যা মসজিদে কিন্তু আদায় করা হয়। অপরদিকে কিন্তু ঘরে আদায়কৃত নামাজকে সওয়াবের দিক থেকে তুলনামূলকভাবে অসম্পূর্ণ বলা হয়েছে, যদিও এর শুদ্ধতা ও আদায়ের ব্যাপারে ত্রুটি নেই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিদে হুকুম ছিল যে যেন নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করা হয়। সুতরাং এ হুকুম ও তাকিদ থেকে সরে যাওয়ার পর যে নামাজ কোনো ওজোর ব্যতীত ঘরে পড়া হয় তাকে সওয়াবের দিক থেকে অপূর্ণ বলা চলে, যদিও এতে কোনো প্রকাশ্য ত্রুটি পরিলক্ষিত হয় না। এমনইভাবে মেয়েদের নামাজ মসজিদে আদায় করলে তা যেমন দুরস্ত হয়, তেমনি ঘরে আদায় করলেও দুরস্ত হয়ে যায়। কিন্তু মেয়েদের সেই নামাজকে উন্নত ও উত্তম বিবেচনা করা হয়েছে যা ঘরে ও ঘরে প্রকাশ্যে আদায় করা হয়। মানে বলছে মসজিদ থেকে ঘরে পড়া সবচেয়ে উন্নতম, সবচেয়ে ভালো। মেয়েদের জন্য ঘর থেকে বের হয়ে মসজিদে গিয়ে নামাজ পড়াকে উত্তম ও উন্নত বলা হয়নি, কারণ যে আমল রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উত্তম নয় তা আল্লাহ তাআলা নিকট ও নিঃসন্দেহ অনুত্তম হবে। বস্তুত নারী কোনো ফিতনা নয় কিংবা পুরুষও স্বাভাবিকভাবে বদকার নয়, কিন্তু বিপরীত লিঙ্গের প্রতি সহজাত আকর্ষণের কথা আমাদের বিশ্বাস করতে হবে। এই আকর্ষণ হচ্ছে প্রাকৃতিক কারণ। যখন কোনো বাধা বিঘ্ন না থাকে আর সুযোগ এসে যায় আর নারী পুরুষ এক স্থানে জড়ো হয়ে যায়, তখন ফিতনা ও খারাপি ঠিক এমনভাবেই প্রকাশিত হয় যেভাবে বর্ষাকালে জমি থেকে কীটপতঙ্গ বেরিয়ে আসে। বর্তমানে প্রায় সব ক্ষেত্রে নারী পুরুষের সহ অবস্থান চোখে পড়ে। শুধুমাত্র মসজিদ ও ঈদগাহাই একটা এমন স্থান যেখানে শুধু পুরুষদের দেখা যায়। এই দুই স্থানে নারী পুরুষের একত্রিত না হওয়ার দরুন এখনও পর্যন্ত এই স্থানগুলো নানা রকম ফিতনা ও খারাপি থেকে মুক্ত হয়েছে বা মুক্ত রয়েছে। বর্তমান যুগ কোনো সাহাবি ও সাহাবিয়াদের যুগ নয়, যাদের সকল কামনা বাসনা ওপর আল্লাহর ভয় ও আখেরাতের ভয় প্রভাব বিস্তার করেছিল। তারা মসজিদ তো দূরের কথা, রাস্তাঘাট বা বাজারেও কখনো কোনো মাহরম নয় এমন মহিলার প্রতি কুদৃষ্টি করা গুনাহ করতে পারতেন না। তাদের অন্তর ছিল আয়নার মতো স্বচ্ছ।
আর এই যুগে অধিকাংশ মুসলমানদের অন্তরে আল্লাহর ভয় ও আখিরাতের ভয় নেই বললে চলে। আমরা সব কামনা বাসনা আনন্দ ফুর্তির মোহে ডুবে আছি। হায়া লজ্জা আল্লাহর ভয় আমাদের মধ্যে কী পরিমাণ আছে তা বোধ হয় বুঝিয়ে বলার অপেক্ষা রাখে না। বস্তুত মেয়েদের জন্য পুরুষের পিছনে এ মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়াতে শরীয়ত মতে কোনো দোষ নেই। তবে কল্যাণ ও দূরদর্শিতা এটাই যে মেয়েরা মসজিদ থেকে দূরে থাকবে এবং ঘর থেকে বেরিয়ে সেই কল্যাণ বিনষ্ট করবে না, যা বিনষ্ট হলে খারাপি ও অশ্লীলতার জোয়ার বয়ে আসবে, মানে পরিবেশটা একবার নোংরা হয়ে যাবে। তাই ইসলাম মেয়েদের ওপর জুম্মা ও ঈদের নামাজ ফরজ না করে তাদের শান্তি নিরাপত্তা দিয়েছে, কষ্ট লাঘব করেছে। অত সত্ত্বেও তাদের জন্য জুম্মা ও ঈদের যোগদান নিজেই নিজের ওপর বিপদ কষ্ট চাপিয়ে দেওয়া সামিল হবে। ওয়াজ ও তাবলিগের মজলিস ঘরেও হতে পারে। নারী পুরুষ সবাই একত্রিত হয়ে বয়ান শোনা তো তা কোনো জরুরি নয়, কারণ ইসলাম আমাদের হেদায়েত দিচ্ছে যেন আমরা দৃষ্টি অবনত রাখি, অপরিচিত মহিলার প্রতি বিনা কারণে দৃষ্টি না দিই। এমনটা করলে তার জন্যই রয়েছে আমাদের বদ পরিণতি। তাই শরীয়তের দৃষ্টিতে মহিলাদের জুম্মা যোগদান অর্থাৎ জুম্মার অজীব হওয়ার শর্ত হচ্ছে পুরুষ হওয়া, সুতরাং মেয়েদের ওপর জুম্মা অজীব নয়। তবে যদি জোহরের বদলে অর্থাৎ মহিলারা জুম্মায় শরিক হয়, জুম্মার নামাজ পড়ে নেই, তাহলে জুম্মা শহীদ শুদ্ধ হবে, অর্থাৎ জোহরে স্থলাভিষিক্ত হবে। এখানে জুম্মার নামাজ আদা হবে কিন্তু জোহরের নামাজ আদায় হবে না। এখন প্রশ্ন হচ্ছে, মেয়েদের জন্য জুম্মার উদ্দেশ্যে বের হওয়া উত্তম নাকি নিজের ঘরে ঘরে জোহরের নামাজ পড়া উত্তম? হানাফি মাযহাবের অনুসারীদের নিকট উত্তম হচ্ছে মহিলাগণ আপন ঘরে জোহরের নামাজ আদায় করবে। তাই মহিলা বৃদ্ধ হোক আর যুবতী হোক, যে হোক না কেন, তাদের জন্য জামাত অনুমোদিত নয়। কিতাবুল ফিকহে। মহিলাদের জুম্মার নামাজে যোগদানের জন্য উৎসাহ প্রদানের ব্যাপারটি সে হাদিসে খেলাফ। আবু আমর সাইরানি রাদি আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, তিনি হজরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলাকে বলেছেন যে জুম্মার দিনে মহিলাদের মসজিদ থেকে বের করে দিতেন এবং বলতেন, তোমরা নিজের ঘরে গিয়ে যাও ও ফিরে যেয়ে নামাজ পড়ো, এটা তোমাদের জন্য উত্তম। অর্থাৎ মেয়েদের জন্য ঘরে নামাজ পড়া মসজিদে গিয়ে জুম্মা নামাজে পড়ার থেকে উত্তম। সাহাবায়ে কেরামের যুগে তিনি এই পন্থা অবলম্বন করেছিলেন, অর্থাৎ এই নিয়ম মেনেছিলেন। তাহলে আজকের ফিতনা ফাসাদের যুগে মসজিদে আসার জন্য উৎসাহ দেওয়া যে ভুল তা বোধ করি বলা অপেক্ষা রাখে না। অর্থাৎ আপনারা ঘরে নামাজ পড়ুন, মসজিদে যাওয়ার কোনো দরকার নেই, এটি আপনাদের জন্য উত্তম ও উপকারিত। মেয়েদের জন্য সতর্কতা, পর্দার প্রয়োজন অনেক বেশি। আর এ কথা স্বতঃসিদ্ধ যে মুনাফা হাসিলের চেয়ে ক্ষতি দূরীকরণের ব্যাপারটি সর্বক্ষেত্রে কিন্তু প্রাধান্য পেয়ে থাকে। মানে আমাদের যে কতটা নেকি আমল করছে তার থেকে কিন্তু কতটা বড় ক্ষতি হচ্ছে সেটা আমাদের আগে দেখতে হয়। তাই ফকিহগণ মেয়েদের পক্ষে জামাত, জুম্মা নামাজ, ঈদ ও ওয়াজের মজলিসে যোগদানকে মাকরুহ বলেছেন। ফাতাহ দরুল উলুম ১। আল্লাহ পাক আমাদের বেশি বেশি করে শোনার থেকে আমল করার তৌফিক দান করুক। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।